আজকে চলো আমরা 10 দুই 2022 করা। দেখো, খুব ইজি একটা অঙ্ক। প্রথমে 5 কিলোওয়াট ক্ষমতার একটি ক্রেন, ক্রেন তো বুঝো, যেগুলো দিয়ে মাটি টাটি কাজ টাজ করে আর কি, মাটির কাজ বা বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজগুলো করে যেটা মানুষের পক্ষে সম্ভব না আর কি। তো 5 কিলোওয়াট ক্ষমতার একটি ক্রেন 4 মিনিটে 15 মিটার উঁচুতে 1500 কেজি ভরের একটি বস্তুকে তুলতে পারে। অপরপক্ষে 2 কিলোওয়াট ক্ষমতার অন্য একটি ক্রেন 20 মিটার উঁচুতে 1000 কেজি ভরের বস্তু 5 মিনিটে তুলতে পারে। দুইটার কিন্তু সেম সেম জিনিস দেওয়া আছে, দেখছো? তার মানে অঙ্কটা কিছুটা সহজ হতে চলতেছে। আলোর বেগ 3 গুণ 10 to the power 8 metre per second. আলোর বেগটা দেওয়াতে একটু ফলাফলে ভয় পাইছে বাইজি আর কি। GMR 9.8 বা 9.81 দিছে, সমস্যা নেই। প্রথম বস্তুটির ভরকে শক্তিতে রূপান্তর করা হলে কত জুল শক্তি পাওয়া যাবে? প্রথম বস্তুর ভরকে শক্তিতে রূপান্তর করতে চাইতেছে, খুব ইজি। শক্তি তোমাকে আমি পড়াইছিলাম, এখনো পড়াইছিলাম, নিউটনের আপেক্ষিক, ইয়া সরি, আইনস্টাইনের আপেক্ষিক সূত্র থেকে পড়াইছিলাম ইকুয়াল টু mc square. তা আমরা লিখবো, আমরা জানি শক্তি ইকুয়াল টু mc square. আমরা জানি শক্তি E equal to mc square. ভরকে শক্তিতে রূপান্তর করি, ভর কত? বস্তুর ভর, ওই যে কত কেজি ভরের বস্তু, 1500 কেজি ভরের একটি বস্তু, তাহলে 1500। আলোর বেগ সি মান কত? 3 গুণ 10 to the power 8 whole square. আবার 3 গুণ 10 to the power 8 whole square দিয়ে তার লগে 1500 গুণ করবা। আমি যদি দেখি 3 গুণ 10 to the power 8 দিছ, তারপরে হোল স্কয়ার দিছ, তার সাথে 1500 গুণ করছো, গুণ করলে 1.35 গুণ 10 to the power 20 joule. এইটা হলো শক্তি। শক্তির একক কত বাড়িয়েছে? জুল বাড়িয়েছে। শেষ, তোমার শক্তি ভরকে শক্তিতে রূপান্তর করা শেষ। কত জুল শক্তি পাবে? এই শক্তি বের করে ফেলছে, এত জুল শক্তি হবে। ওকে, গুণ করা শেষ, খুব ইজি। আলোর বেগটা তোমার কাছে দেওয়া আছে 3 গুণ 10 to the power 8 দিয়ে দিছে, আমার সমস্যা কোথায়? এবার আসো, কোন ক্রেনটি ব্যবহার করা লাভজনক? কর্মদক্ষতার আলোকে গাণিতিক বিশ্লেষণ করো। যে ক্রেনের কর্মদক্ষতা বেশি, কর্মদক্ষতা মানে কি? কাজ করার সামর্থ্য। যে ক্রেনের কাজ করার সামর্থ্য বেশি সেই ক্রেন আমার জন্য লাভজনক হবে। তো আমি দেখবো প্রথম ক্রেনের ক্ষেত্রে, প্রথম ক্রেনের ক্ষেত্রে হিসাব নিকাশ যদি করো, 5 কিলোওয়াট ক্ষমতা বলছে না, তুমি লিখবে মোট ক্ষমতা, মোট প্রদত্ত ক্ষমতা বলতে পারো ফি ডট ইকুয়াল টু 5 কিলোওয়াট, 1 কিলোওয়াট মানে 1000, 5 কিলোওয়াট মানে 5 গুণ 1000 ওয়াট, তাহলে 5000 ওয়াট। তারপর হচ্ছে এতে সময় লাগছে, প্রথম থেকে এখানে সময় লাগছে টি ইকুয়াল টু 4 মিনিট, 4 গুণ 60 240 সেকেন্ড। অভিকর্ষ ত্বরণ 9.81, উচ্চতা কত? হাতে কত মিটার উচ্চতা উঠে দিত? 5 কিলোমিটার ইয়ে কত মিটার? 20 মিটার নেই, 20 মিটার উঁচুতে কত? 4 মিনিটে 15 মিটার, প্রথম ক্রেন 15 মিটার উঠে দিত।
15 মিটার উঁচুতে। কেমন? ওকে, 4 মিনিট লিখলাম তো। এবার আমরা লিখবো সুতরাং কার্যকর ক্ষমতা পি ইকুয়াল টু, কার্যকর ক্ষমতা P equal to mgh by T। M এর মান কত? 1500 কেজি ভরের একটা বস্তু, ও এর মান লিখি না কেন, এই যে দেখা গেল লেখা আছে 1500 কেজি, জি মান 9.81, উচ্চতা কত মিটার? 15 মিটার, টি মান কত? 240। হ্যাঁ, তো 1500 গুণ 9.8 গুণ 81 গুণ 15, 1500 গুণ 9.81 গুণ 15 ভাগ 240, ভাগ করলে কত বাড়বে? 911, সরি 919.6875 জুল। তো তুমি এখন কর্মদক্ষতা, প্রথম ক্রেনের কর্মদক্ষতা বার করতেছো, কর্মদক্ষতা এটা ইকুয়াল টু লভ্য কার্যকর শক্তি বাই মোট প্রদত্ত শক্তি গুণ কত পার্সেন্ট? 100%। তোমার এটা বাড়িছে, লভ্য কার্যকর ক্ষমতা বাড়িছে 919.68, ও ক্ষমতা কিন্তু ওয়াট, সরি শক্তি একক জুল, 696875 বাই এখানে কত? 5000 গুণ কত? 100। এটাকে 5000 ভাগ করে 100 গুণ করো, গুণ করে তোমার বাড়ি দিয়েছে কত? 18.39%। তার মানে প্রথম ক্রেনের কর্মদক্ষতা হচ্ছে 18.39%। এখন আমার দ্বিতীয় ক্রেন যদি এটা তো 1% বা বেশি হয়, তাহলে আমি দ্বিতীয় ক্রেন দিয়ে কাজ করাবো, কারণ দ্বিতীয় ক্রেন আমার কাজ বেশি করতেছে, কর্মদক্ষতা তার বেশি। তারপর দ্বিতীয় ক্রেনের দেখো মোট ক্ষমতা কত? 2 কিলোওয়াট। তাহলে দ্বিতীয় ক্রেনের ক্ষেত্রে মোট প্রদত্ত ক্ষমতা 2 কিলোওয়াট, এটাকে ইয়াতে নিলে 2000 হবে, 2 গুণ 1000 2000 ওয়াট হবে। তারপর হচ্ছে কার্যকর ক্ষমতা P equal to mgh by T। Sir direct লিখে ফেলছি, কিছু মনে করি না, কারণ স্যার জায়গা নেই তো। 1500 কেজি ভর একটা বস্তু তুলছে স্যার 9.81 এবং কত মিটার উচ্চতায়? 20 মিটার উচ্চতায়। আর কতটুকু সময়? 5 মিনিট মনে হয় মেবি, হ্যাঁ 5 মিনিট, 5 মিনিট মানে 5 মিনিটের সেকেন্ড নিলে 60 টাকা গুণ করতে হবে, 5 6 30, মানে 300 সেকেন্ড হবে। তো গুণ ভাগ করো কত বাইরে দেখো, স্যার জায়গা নেই, স্যার কিন্তু বাকি বাকি লিখি না আগের মতো। 1500 গুণ 9.81 গুণ 20 ভাগ কত? 300। কত বাড়ি দিয়েছে? 981 ওয়াট বাড়ি দিয়েছে। ক্ষমতা সরি আবার ক্ষমতা কত ওয়াট, ঠিক আছে, হ্যাঁ 981 ওয়াট। আবার তুমি বার করে পাচ্ছ কর্মদক্ষতা ইট ইকুয়াল টু, মানে দ্বিতীয় ক্রেনের কর্মদক্ষতা ইট ইকুয়াল টু সেম ভাবে লভ্য কার্যকর ক্ষমতা, ওই যে মোট প্রদত্ত ক্ষমতা কিন্তু পি ডট প্রকাশ করে, তো এটা মান কত? 981। সারা জায়গা নাই বাঙে লিখে ফেলছে এক্ষেত্রে। পি ডটের মান কত? 2000।
গুণ কত পার্সেন্ট? 100%। তো 981কে 2000 দ্বারা ভাগ করে, 981কে তুমি 2000 দ্বারা ভাগ করবা, ভাগ করে 100 দ্বারা গুণ করবা, তুমি কত পাচ্ছ? 49.05%। অবশ্যই তুমি দ্বিতীয় ক্রেন দিয়ে কাজ করবে, কারণ দ্বিতীয় ক্রেন তোমাকে 49% ক্ষমতা কর্মদক্ষতা বিশিষ্ট কাজ করে দিতেছে, আর প্রথম ক্রেন মাত্র দিতেছে 18% মেবি। তাহলে তুমি অবশ্যই দ্বিতীয় ক্রেন দিয়ে কাজ করাবে, ঠিক আছে? এটা হলো সমাধানটা, খুবই ইজি ছিল, একেবারে খুব ইজি হয়তো করে ফেলছি। ওকে, সো আমরা পরের দিনের ক্লাসের জন্য অপেক্ষা করবো, কেমন?